খুবই ভালো লাগছে। এখানে এখানের পুজো একদম সব বাইরের পুজো থেকে একদমই অন্যরকম।
কেন পুজো ভালো লাগে কেন?
আর এখানে আসলে মানে সবকিছুই ভালো লাগে আর কি। পুজোর এত নিষ্ঠাভাবে বিশুদ্ধ মতো পুজো, মহারাজরা যেভাবে পুজো করে সেটা আমাদের হৃদয়ে স্পর্শ করে আর কি।
সকাল থেকে ভক্তবৃন্দরা আসতে শুরু করেছে।
সকলকে। হ্যাঁ, এখানে সকাল থেকে একদম রাত অবধি আসে।
অনেক অঞ্জলি দিয়েছে,
হ্যাঁ, প্রত্যেক দিন ওরা মানে আজকেও অঞ্জলি হয়েছে এবং আমরা চেষ্টা করি মানে সপ্তমীর থেকে একদম দশমী অবধি ওখানে অঞ্জলি দেবার।
কি অঞ্জলি হলো আমার? মানে পুজোর কটা দিন এখানে
পুজোর কদিন, হ্যাঁ। আর বাইরে যেতেও ইচ্ছে করে না, মিশনে বসলে একবার সকাল থেকে একদম সন্ধে আরতি এবং তারপর কৈগিরি নন্দিনী, তারপরে মহারাজদের পাঠ সব দেখে।
ভোগ তো পাবে, ভোগ সকলের জন্য ভোগ থাকে, সকলের জন্য ভোগ রয়েছে, ভোগের ব্যবস্থা
হ্যাঁ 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 হ্যাঁ, সকল ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা।
খুবই ভালো লাগছে, অনেক বছর ধরে আসছি। এখানে পুজো না দেখলে আর ভালোই লাগে না। এটা দেখে মানে আমার মানসিকভাবে শান্তি পাই।
কি হচ্ছে আজকে? আমার
আজকে তো Navami পুজো হচ্ছে, অঞ্জলি হলো এখন।
সকাল সকাল চলে এসেছে, পরিবেশটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, এর থেকে ভালো পরিবেশ আর হয় না।
মানে রামকৃষ্ণ মিশনের পুজো কি একটু আলাদা, মানে
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা একটা ইয়ে। আর অনেক বছর আমার পাড়া এখানেই বাড়ি, পাশেই বাড়ি, অনেক বছর ধরে দেখছি তো এখানে পুজো না দেখলে মানে ঠিক পুজো বলে মনে হয় না।
নিয়ম নিষ্ঠার সাথে?
হ্যাঁ অবশ্যই
কেমন লাগছে আজ Navami সকালটা?
খুবই ভালো লাগছে। তবে আজকে অনেক লোকজন কম, কালকে অনেক ভিড় ছিল। কালকে সন্ধ্যেবেলায় অনেক লোকজন ছিল সন্ধ্যে পুজোর সময়, সন্ধ্যেবেলায় আরো হবে হয়তো।
হ্যাঁ, যেহেতু আমার এই রামকৃষ্ণ মিশনটা কালকে আসা হয়নি, সেই জন্য মনটা চাচ্ছিল যে কখন আসবো দেখবো, সেই জন্য সকালে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি।
এখানে আসা হয়েছে। কেমন আজকে Navami?
হ্যাঁ, আজকে Navami পরিবেশ খুব ভালো লাগলো। এখনো সব দর্শনার্থী এসে পৌঁছায়নি।
পুজো শুরু হলো,
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে, অঞ্জলি চলছে।
কিন-
তা আমি তো স্নান করে আসিনি, সেই জন্য আর অঞ্জলি দেওয়া হলো না। নেক্সট টাইম চেষ্টা করবো আর কি।
কিন্তু কেমন পরিবেশ,
পরিবেশ তো খুবই ভালো, এত নিয়ম কানুন মেনে সব পুজো হচ্ছে, মানে যেটা সাধারণত সব জায়গায় হয় কিনা জানি না, তবে আশ্রম একদমই আলাদা।
কেমন লাগছে সকালবেলায়?
খুবই ভালো লাগছে। আজকে শেষ হয়ে যাবে পুজো Navami, সেজন্য একটু মন খারাপও লাগছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।